আপনাদের আমাদের এই খানকা শরীফের মিশন কি? আমাদের মিশন হচ্ছে মানুষ যেটা জানে না সেটা আমাদের কাছে জানাই দেওয়া, যেটা বুঝতে অসুবিধা হয় সেটা বুঝাইতে সহজ করে দেওয়া। এই জন্যই তো আমরা সৈয়দনা আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তরিকতের অনুসারী। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা ওনাকে বলি গৌসুল আজম, গৌসুল আজম। তো গৌসুল আজম কাকে বলে? গৌসুল আজমের একটা ব্যাখ্যা হচ্ছে, জিনার কারণে ধর্ম আমাদের কাছে সহজ হয়, ধর্মের ভিতরে যে আধ্যাত্মিকতা অর্জন করার যে ব্যাপার স্যাপার, এই জিনিসগুলো আমাদের কাছে যিনারা সহজ করেছেন, তার মধ্যে সব থেকে বেশি আমাদেরকে ধর্মকে বুঝতে, ইসলাম ধর্মের আধ্যাত্মিকতা বুঝতে যিনি আমাদেরকে সব থেকে বেশি সাহায্য করেছেন তিনি হযরতে মহিউদ্দিন আব্দুল কাদের। বলেন না, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। আমরা সবাই ওনাকে চিনি কি চিনি না? এই খানকা শরীফের নিসবত, সম্পর্ক, সম্পৃক্ততা হযরত আব্দুল কাদের।